হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সেরাম আইজিই টেস্ট কি, কেন এই টেস্ট করা হয়, করলে কোন কোন বিষয় জানা যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সেরাম আইজিই টেস্ট সম্পূর্ণ তথ্য বাংলায়। সেরাম আইজিই টেস্ট কি? S. IgE বা সেরাম ইমিউনোগ্লোবুলিন ই টেস্ট হলো একটি রক্ত পরীক্ষা যা শরীরের ইমিউন সিস্টেমে অ্যালার্জির প্রতিক্রিয়া পরিমাপ করে। এই পরীক্ষার মাধ্যমে রক্তে আইজিই অ্যান্টিবডির মাত্রা নির্ধারণ করা হয়, যা অ্যালার্জি বা পরজীবী সংক্রমণের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। কেন আইজিই টেস্ট করা হয়? এই টেস্ট সাধারণত করা হয় অ্যালার্জি চিহ্নিত করতে, যেমন খাবার, ধুলা, পরাগরেণু, ঔষধ ইত্যাদি কারণে অ্যালার্জি হলে আইজিই মাত্রা বেড়ে যায়। আবার অ্যাজমা বা ত্বকের রোগের ক্ষেত্রে হাঁপানি, অ্যাটোপিক ডার্মাটাইটিস বা একজিমা, অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদির সম্ভাবনা থাকলে। পরজীবী সংক্রমণ, কিছু পরজীবী প্যারাসাইট সংক্রমণ হলো আইজিই বৃদ্ধি পেতে পারে। এবারে জানব কিভাবে আইজিই টেস্ট করা হয়। একটি সাধারণ রক্তের নমুনা সংগ্রহ করা হয়। খালি পেটে বা ফাস্টিংয়ের প্রয়োজন হয় না। রক্ত পরীক্ষার মাধ্যমে ল্যাবে আইজিই মাত্রা নির্ণয় করা হয়। আইজিই টেস্টের নর্মাল রেঞ্জ কি সেটা জেনে নেব। বয়স অনুযায়ী আইজিই মাত্রার স্বাভাবিক সীমা হতে পারে নবজাতক শূন্য থেকে পনেরো আইইউ অবলিক এমএল, শিশু এক থেকে পাঁচ বছর শূন্য থেকে ষাট আইইউ অবলিক এমএল, কিশোর ছয় থেকে চোদ্দ বছর শূন্য থেকে একশো পঞ্চাশ আইইউ অবলিক এমএল, প্রাপ্তবয়স্কদের শূন্য থেকে একশো আইইউ বা এমএল। বলে রাখা ভালো, বিভিন্ন ল্যাবের রেফারেন্সের মান আলাদা হতে পারে। এবারে জানবো আইজিই বেশি থাকলে কি বোঝায়। অ্যালার্জি সংক্রান্ত সমস্যা, হাঁপানি বা অ্যাজমা, একজিমা বা ত্বকের সংক্রমণ, প্যারাসাইট ইনফেকশন, কিছু ক্ষেত্রে অটো ইমিউন বা ক্যান্সার সম্পর্কিত সমস্যার ইঙ্গিত দিতে পারে। এবারে জানবো আইজিই কম থাকলে কি বোঝায়। সাধারণত আইজিই কম থাকলে কোনো গুরুতর সমস্যা হয় না, তবে ইমিউন সিস্টেম দুর্বল হলে আইজিই মাত্রা কমে যেতে পারে। চিকিৎসা ও পরবর্তী পদক্ষেপ। যদি আইজিই বেশি থাকে তাহলে অ্যালার্জি স্কিন টেস্ট বা স্পেসিফিক আইজিই টেস্ট, যেমন খাবার বা ধুলার অ্যালার্জি চিহ্নিত করার জন্য এই টেস্ট করতে হতে পারে। অ্যালার্জির ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিহিস্টামিন, স্টেরয়েড বা ইমিউনোথেরাপি নেওয়া যেতে পারে। প্যারাসাইট ইনফেকশন থাকলে অ্যান্টিপ্যারাসাইটিক ঔষধ লাগতে পারে। পরিশেষে বলা যায়, সেরাম আইজিই টেস্ট অ্যালার্জি এবং কিছু রোগ চিহ্নিত করতে সহায়ক, তবে শুধুমাত্র আইজিই রিপোর্টের উপর ভিত্তি করে রোগ নির্ণয় করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অতিরিক্ত পরীক্ষা ও চিকিৎসা গ্রহণ করা বাঞ্ছনীয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। কমেন্টে কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।